হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। ঢালিউডে আলোড়ন তুললেন শবনম Bubly. জায়েদ খানের সঙ্গে সম্পর্কের খবর যখন সবাই জেনে গিয়েছে, তখনই নিজের নতুন লুক নিয়ে হাজির হলেন সবার সামনে। Bubly এখন আগের থেকেও বেশি তরুণ এবং আগের থেকেও বেশি গ্ল্যামারাস দেখতে। চুলের নতুন স্টাইল এবং ভিন্ন রঙের শেড তার চুলটিকে লম্বা থেকে ছোট করে ফেলেছেন তিনি এবং দেখতে কিন্তু ব্রিটিশ মনে হচ্ছে এবার শবনম বুবলিকে। ফিটনেস নিয়ে কাজ করে নিজের ওজনও অনেকটা কমিয়েছেন, এমনকি অনেক সুন্দর ওয়েস্টার্ন ড্রেসেও তাকে এখন খুবই সুন্দরভাবে মানাচ্ছে। এমনকি তাকে দেখলে এখন মনেই হয় না যে সে ঢালিউডের স্টার, বরঞ্চ মনে হয় আমেরিকা থেকে হলিউড থেকে আসা কোনো নায়িকাই মাত্র। পোশাকের ক্ষেত্রে তিনি বেছে নিয়েছেন আধুনিক এবং ট্রেন্ডি ডিজাইন। জানা যাচ্ছে অনেক ডিজাইন হাউসের থেকে বড় বড় অর্ডারের মাধ্যমে তিনি পোশাকগুলো আনাচ্ছেন। এছাড়াও অনেক ডিজাইনার তার পিছে এখন ছুটাচ্ছে একমাত্র তাকে নতুন লুকে সবার সামনে তুলে ধরার জন্য। তার এই নতুন লুকে অনেকেই বলছেন এটা কি সত্যিই Bubly? বয়স দেখে কোনোভাবেই মনে হচ্ছে না, কারণ দেখে তো মনে হচ্ছে 20-25-এর আশেপাশে হবে তার বয়স। ঘনিষ্ঠ সূত্রের মাধ্যমে জানা যাচ্ছে Bubly নিজের নতুন জীবনের জন্য নিজেকে নতুনভাবে প্রস্তুত করেছেন। জায়েদ নাকি বুবলিকে সবসময় নিজের যত্ন নিতে উৎসাহ করেন, আর জায়েদ নাকি একটু সুন্দরী মেয়ের প্রতি আকর্ষণ বোধ করেন এবং এই জন্যই নাকি Bubly আবার নিজেকে সম্পূর্ণভাবে বদলে ফেলেছে একমাত্র জায়েদ খানের জন্য। জায়েদের কথায় সে তার সম্পূর্ণ মেকওভার করেছে। বুবলির নতুন লুকের ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ার পর থেকেই নেটিজেনরা মন্তব্য করছেন, এত সুন্দর লাগছে বুবলিকে, যেন আগের সেই নবাগত দিনগুলো ফিরে এসেছে। জায়েদ খানের সঙ্গে নতুন জীবন শুরু করতে এমন লুকই একদম পারফেক্ট। তবে অনেকেই কিন্তু বলছে শাকিব খানের সঙ্গে থাকতে তো বুবলিকে কখনো এভাবে রূপ পরিবর্তন করতে দেখিনি। যদি শাকিবের সঙ্গে রূপ পরিবর্তন করে থাকতো তাহলে হয়তো বা শাকিব আজ তাকে নিজের কাছে রাখতো। তবে বুবলির আফসোস কোনো কিছুতেই নেই, কারণ তিনি এবার জায়েদ খানের সঙ্গে সুখে শান্তিতে এবং ভালোভাবে বেঁচে থাকবেন। তবে দর্শক বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।